তুমি এমন কেন করো? আমি পারি তো চালাইতে।
Two thousand years.
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার সেই ঘর, সেই ড্রেসিং টেবিল, হ্যাঁ ঘরের বেশিরভাগ আসবাবপত্রই পুরনো হতে পারে, কিন্তু এই পুরনো আসবাবপত্রের মধ্যেই স্মৃতি যেন লুকোচুরি খেলছে। এই সমস্ত কথা কেন বললাম, কারণটা তো তোমাদের জানার ইচ্ছেই হতে পারে। আমি যখন ভয়েস ওভার দিচ্ছি, অলরেডি আমি চলে এসেছি কলকাতাতে। আমি যখন এই ভিডিওগুলো এডিট করছি আমার এত খারাপ লাগছে, ভাবছি যে আরও কটা দিন যদি থেকে যেতে পারতাম। হ্যাঁ, সবার মনে এখন প্রশ্ন থাকতেই পারে, তাহলে ভিডিওটা এত দেরি করে কেন দিলে, সাথে সাথেই দিয়ে দিতে পারতে। তার কারণটা হলো, আমি যখন ভিডিও এডিট করব তার জন্য আমার শরীরটা ভালো ছিল না। সত্যি বন্ধুরা, শরীরটা খুব খারাপ ছিল, যার জন্য আর বিভিন্ন কাজের জন্য আর এডিট করে হয়ে ওঠা হয়নি। এই লিপস্টিকের কালারটা আমার এত ভালো লাগে।
Good morning guys, welcome back to my channel. আমি ডোনা, আমার সাথে একটা নিউ ইন্টারেস্টিং ব্লগে তোমরা এনজয় করতে চলেছ। আজকে আমি যেখানে যেতে চলেছি সেটা হলো একটা বন্ধুর বাড়িতে। ও আমাকে বলেছে যে nail extensions করে দেবে, আমি তো চলেই যাবো। এ রে বাবা, কাদা দিয়েই যেতে হলো। তো চলো বন্ধুরা, যাওয়া যাক nail extensions করতে।
কুর্তি পরতে বেশ ভালো লাগে, তাই ওয়ার্ড্রপ থেকে এই কুর্তিটা একদম বের করে নিলাম। অনেক দিন বাদে পরলাম এই ড্রেসটা।
এই গাছের কাঁঠালটা আমি সুন্দর করে সামনে থেকে ভিডিও করতে নিয়েছিলাম, এই গরুটা আমাকে তা দিল না, ঢিসাতে আসছে। আমি এখন যেতে পারছি না বন্ধুরা, এদিক দিয়ে আমি কি করে যাব? ডিস দিচ্ছে আমাকে। এইবার কিভাবে দিবি? টোটোতে করে চলে আসলাম, গরুটা আমাকে এইবার আর ডিস দিতে পারবে না।
চলো চলে আসলাম, আর এত সুন্দর জিনিসপত্র দেখে আমার তো এক্সাইটমেন্টটা বেড়ে গেল।
তো বন্ধুরা আমি চলে আসছি, আরও আমাকে বললো যে এই দুটো কালারের মধ্যে করতে। তো এই দুটো কালারের মধ্যে আমার দুটো কালারই ভীষণ পছন্দের, তা আমি ভাবলাম যে আমি এই কালারটা একটু করি, এই কালারটা আমার খুব ভালো লাগলো, চলো করা যাক। আর এই যে একে দেখতে পাচ্ছ কিন্তু আমার ফ্রেন্ড, ঠিক আছে, কলেজ ফ্রেন্ড। আর কলেজে কিন্তু ইন্টার্নশিপে ক্লাসও করাচ্ছি ও। আমি ওর ব্যাপারে সমস্ত ডিটেলস আমি তোমাদের সাথে আলোচনা করবো, ঠিক আছে।
দেখো, শুটিং লাইনে যারা আছো তারা তো nail extensions করতেই পারো, আর তার পাশাপাশি শুটিং লাইনের বাইরে যারা আছো তারাও কিন্তু nail extensions করতে পারো। দেখো, আমার মতন যাদের সমস্যা আছে, নেইল বড় হতে চায় না, তাদের জন্য একান্তই জরুরি nail extensions. হাতের নখগুলো বড় বড় থাকলে শুটিংটাও ভালো হয়, ফটোশ্যুট বলো, ভিডিও শ্যুট বলো, যে কোনো কিছুই বলো না কেন, হাতের নখগুলো বড় থাকলে বেশ ভালো হয়। মানুষের ট্যালেন্টের অভাব নেই। এই যে বন্ধুটাকে দেখতে পাচ্ছ, এই বন্ধুটা কিন্তু মেকআপও জানে, নেইল এক্সটেনশনও জানে, প্লাস কলকা এত সুন্দর করতে পারে, মেহেন্দি এত সুন্দর করতে পারে। হ, আমার নখগুলো বড়ই হইতে চায় না, কি করুম কত। এই দুঃখে আমি আজকে বন্ধুর লগে শেয়ার করলাম যে বন্ধু তুই তো nail extensions করস, আমার একটু কইরা দে না, আমার নেলগুলো সুন্দর সুন্দর কর, আমার তো শুট করতে লাগে। এই বাচ্চা মানুষের মতন নেইল নিয়ে শুট করতে কার ভালো লাগে কও? এই দিকে আমি এত বুইরা গাদা, আর নেইলগুলো দেখো একেবারে বাচ্চা মানুষের মতন, হাসিও পায় কান্নাও পায়, কি যে করুম। এই স্যারা তুই আমার হাতের নখের লগে কি মিলা মিলা এগুলো রাখতেছস রে, এগুলো কি? ও পরে বুঝলাম এই নখগুলা হাতের উপরে ঠাসা হইব, মানে সরি আঙ্গুলের উপরে ঠাসা হইব, এইগুলাই তো নখ হইব।
রাক্ষস না না বন্ধুরা, সুন্দর হবে আস্তে আস্তে, দারুণ লাগছে কিন্তু। না আমি একটা কাজও করবো না,
ডোনা।
আমি ইগলুতে ঢুকিয়ে দিয়েছি হাতে, দারুণ মজা লাগছে, গরম গরম ফিলিংস। তো দেখো বন্ধুরা, আন্টি কত কিছু রান্না করেছে সিরিয়াসলি। এই যে আমার নখের পরিস্থিতি দেখো, হয়ে গেছে, মানে অনেকটাই হয়ে গেছে, এত সুন্দর লাগছে, কিন্তু আমি খাবো না হাত দিয়ে, আমি চামচ দিয়ে খাবো। আর এই যে খাচ্ছে ডন। চলো আন্টি তুমি খাবে না? খাও। ঠিক আছে চলো আমি লাঞ্চ করে নিচ্ছি।
সত্যিই খুব সুন্দর হয়েছে, ওর হাতের কাজের কোনো তুলনা হয় না। তোমরা অবশ্যই ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর আমার হাতের নখগুলো কীরকম লাগছে কমেন্ট করতে ভুলো না।
I am very happy সত্যি, thank you ডন। মানে এই নেলগুলো দেখে, এই কালারটা দেখে আমি ফার্স্ট, মানে ফার্স্টে তো কালারটা দেখেই চুজ করে নিয়েছি যে না আমি এই ল্যাভেন্ডার কালারটাই করব। তোমাদের এই নেলটা দেখে কিরকম মনে হচ্ছে, তোমাদের এই নেলটা কে করলো না করলো তার ব্যাপারে তো জানার ইচ্ছেই থাকবে। তো চলো তার ব্যাপারে ডিটেলসটা জেনে নাও তার মুখ থেকে। তো বন্ধুরা বলছিলাম যে কে করে দিয়েছে তার ব্যাপারে জানার ইচ্ছা আছে। এই যে সেই ফ্রেন্ডটা আমার, ও বলে দেবে যে নেইল এক্সটেনশনের ব্যাপারটা। আর তোমরা যারা করতে চাইছো বাড়িতে বসে অবশ্যই কন্ট্যাক্ট করো।
হ্যালো, আমি makeup and nail artist Don. আমি জানি না তোমরা কয়জন আমাকে চেনো। তা তোমরা ঘোকসাডাঙ্গা বা আশেপাশে যারা আছো তারা যদি আমার কাছ থেকে মেকআপ বা নেইলের কোনো সার্ভিস নিতে চাও তাহলে নিতে পারো।
হ্যাঁ
ডোনা ডেসক্রিপশনের নাম্বার দিয়ে দিবে।
একদম
তাছাড়া আমি নাম্বারটা বলে দিচ্ছি, nine zero eight three three six one three three four. Facebook page Don Don নামে, ওখানেও তোমরা পিং করতে পারো বা ডোনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, ওর নাম্বার দিয়ে দিবে।
একদম হুম আমি নাম্বারটা দিয়ে দেবো।
আর আমি কিন্তু ডোনাকে নেইল করে ভীষণভাবে স্যাটিসফাই, ভীষণ ভালো মেয়ে।
আমি তো ভীষণ স্যাটিসফাইড সত্যি,
আর তোমরা ওকে প্লিজ সাপোর্ট করো, ও জানে অনেকটা আগাতে পারে।
একদম একদম। আর তোমরা ভাবছো ঘরে বসে নেল করবে, তো এখন নেল আর্টিস্টটা এখন নেল এক্সটেনশনের ব্যাপারটা না সবাই করতে চায়, এটা একটা সবার মানে মনে একটা আশা, তো অবশ্যই ট্রাই করতে পারো। ঘোকসাডাঙ্গার আশেপাশে যারা আছো তারা বলতে পারো, ঠিক আছে।
তো গাইস হয়ে গেল nail extensions. আর আমি যাওয়ার সময় ব্রেড নিয়ে যাচ্ছি বাড়িতে, তার কারণ আজকে একটা স্পেশাল জিনিস বানাবো, মা আমার কাছে খেতে চেয়েছে তার জন্য। তো চলো হাই রোড অব্দি যাওয়া যাক, পরে ওখান থেকে বাড়ি যাওয়া যাবে। nail extensions করে তো আমার বেশ ভালো লাগছে, একটা নতুন অনুভূতি। এবার পুরো করছি পুরো একটা বলতে পারো নিউটের মধ্যে ল্যাভেন্ডার কালারের। চলো যাওয়া যাক।
ওকে খাওয়াবো বলে।
এটা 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 আমার থালা নড়ে।
আর ভাতটা
তো কি হয়েছে?
না না, কেমন নড়ে।
হুম, কি কি বানাইছো দেখি? আ কি গন্ধ আসতেছে, পাট পাট শাকের ঝোল, কাঁঠালের বিচি দিয়া।
এই
এটা তো মমি মমি সিং এর রান্না না? হ্যাঁ
হুম।
হুম
দারুণ। কিন্তু আমি তো খেয়ে আসছি মা, আমি খাবো না, পেটে একটুকু জায়গা নাই।
Two thousand years later.
তো গাইস এখন যাচ্ছি বাজারে, তার কারণ হচ্ছে মা মা বলেছে যে মার অ্যাকাউন্টে, ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের অ্যাকাউন্টে কিছু সমস্যা হয়েছে, সেই সমস্যাগুলো আমি মিটিয়ে দেবো। মানে আমি থাকলে মার একটু হেল্প হবে, তার জন্য যাচ্ছি। তো চলো যাওয়া যাক। আর হচ্ছে এবার ওদিক দিয়ে দিদির বাড়ি যাবো, তার কারণ দিদির বাড়ি আমি তো চলে যাবো, দিদির বাড়িতে কিছু জিনিস আমার আছে, ওগুলো আনতে হবে। তো চলো যাওয়া যাক। ও মা আমি চালাই, পাপারে নিয়ে যাই তো, তুমি এমন কেন করো? আমি পারি তো চালাইতে।
ডোনা, আজকে মূর্তি করিস না ডোনা, ভালো লাগে না।
একবার অ্যাক্সিডেন্ট হয়েছে দেখে কি বারবার হইব নাকি?
চালাতে ভালো লাগে।
পাপারে কি সুন্দর নিয়ে যায়, পাগলা নাকি? না গেলে কি হইব? না গেলে কি হবে?
আবার
নিজে ইনকাম করে বাবা মার ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে কার না ইচ্ছে করে বলো? হ্যাঁ, তোমরা আশীর্বাদ করো যেন ভবিষ্যতে আরও এই ছোট ছোট ইচ্ছেগুলোর সাথে সাথে মা বাবার বড় বড় ইচ্ছেগুলোও যেন পূরণ করতে পারি। সেটা একমাত্র সম্ভব তোমাদের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসার জোরে। জানো তো, আমার প্রচুর ইচ্ছে করে যে আমি একদিন এত বড় হব যে Dona Mallick নামটা সবাই এক নামে চিনবে, আর সেই পরিচিতির লক্ষ্যের উদ্দেশ্যেই আমি কিন্তু ছুটে বেড়াচ্ছি। নাহলে কার ইচ্ছে করবে বলো এত সুন্দর পরিবার ছেড়ে, এত সুন্দর ঘর বাড়ি, এত সুন্দর পরিবেশ ছেড়ে কলকাতাতে চলে যেতে কার ইচ্ছে করবে বলো? আমার তো একদম ইচ্ছে করছে না। যত দিন কাছিয়ে আসছে আমার কলকাতা যাওয়ার, আমার না ফিলিংসটা এত কান্না পাচ্ছে বিশ্বাস করো, কিন্তু মাকে বুঝতে দিচ্ছি না। আজকে কলকাতা যাওয়ার আগে মার এই ছোট্ট ইচ্ছেটা পূরণ করলাম। আমার মা না আমার হাতে স্যান্ডউইচ খেতে খুব ভালোবাসে, আর সবচেয়ে বড় কথা এই যে মেয়োনিজটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু হোমমেড মেয়োনিজ, আমি নিজে হাতে বাড়িতে বানিয়েছি।
এই মেয়োনিজের রেসিপি আমি এর আগেও শেয়ার করেছি, যদি তোমরা চাও আমি আবার শেয়ার করবো, কিন্তু কলকাতার বাড়িতে I think share করতে পারবো না, তার কারণ এটা না ব্লেন্ডার ছাড়া হয় না, আর আমার কলকাতার বাড়িতে তো ব্লেন্ডার নেই। তো চলো, স্যান্ডউইচটা খুবই সোজা। এখানে আমি মেয়োনিজ দিয়ে দিয়েছি, আর আমি না শসা পেঁয়াজ মা কেটে রেখেছিল, ওটার মধ্যে গোলমরিচ দিয়ে মেখে নিয়েছি। আর এখানে টমেটো সস দিয়ে দেবো, মেয়োনিজ টমেটো সস দিয়ে ভালো করে দিয়ে তারপর আমি যেই মিশ্রণটা বানিয়ে রেখেছি শসা পেঁয়াজের, সেটা আমি দিয়ে দিচ্ছি। তোমরা এখানে টমেটো, গাজর প্লাস বাঁধাকপি এইসব দিতে পারো, তোমাদের মন পছন্দ মতন ভেজিটেবল। আর যারা তোমরা ননভেজ ভালোবাসো তারা কিন্তু ভেজিটেবলের পাশাপাশি চিকেন ফ্রাই করেও দিতে পারো, বিভিন্ন ধরনের জিনিস দিতে পারো। আমি এখানে একটু ঘিতে সটে করে নেবো, যাতে এই যে ক্রিস্পি হয়, ক্রিস্পি ভাবটা এত পছন্দ লাগে। আর আমার না এই মেয়োনিজটা খুব ভালো লাগে। দিদিকে আমি বলেছি, দিদি তুই আয়, দিদিও আমার হাতের এই এই যে মেয়োনিজ দিয়ে স্যান্ডউইচটা খেতে খুব ভালোবাসে, কিন্তু দিদির কাজের জন্য দিদি আসতে পারলো না। আমার খুব মন খারাপ করছে, যদি দিদি আসতো দিদি আমার হাতের এই স্যান্ডউইচটা খেত। আমার হাতের এই স্যান্ডউইচটা মা আর দিদি খুব ভালোবাসে, কিন্তু আমার পাপা না একটু ওয়েস্টার্ন জিনিসগুলো কমই ভালোবাসে। সেটা তোমরা পরবর্তীতে বুঝতে পারবে যখন আমি পাপার কাছে এই স্যান্ডউইচটা নিয়ে যাব। ফার্স্ট যেই স্যান্ডউইচটা হলো সেটা আমি মাকেই দেবো। দেখো মা আমার স্যান্ডউইচ খাওয়ার জন্য বসে আছে।
Thank you.
খায়া বলো কেমন হয়েছে। তাড়াতাড়ি পুড়লো আমার।
সেই টেস্ট।
এমনি বলছো তো?
না না সত্যি।
সত্যি তো? চলো চলো চলো। এই পুড়লো না কি গো? ও না না, পুড়ে না। চলো পাপাকে দিয়ে আসা যাক, মার তো হয়ে গেল, এবার দেখি পাপা খেয়ে কি বলে। পাপা নাও না একটু, উঠো উঠো উঠো, খায় দেখো কেমন সেই জিনিস বানিয়েছি, নাও একটা, নাও নাও নাও, খায় দেখো, খায় দেখো কেমন হয়েছে গো।
হুম।
ভালো করে করবা, ভালো না লাগলেও করবা, ভালো হলেও করবা।
সস টস দিলে মনে হয় একটু টেস্ট বেশি লাগবে নাকি?
সস কি কম হয়েছে? মা দিছে সস, খায় দেখো, সস তো দিছি গো।
আচ্ছা, চলবো আর কি।
আমার পাপার এই ওয়েস্টার্ন জিনিস পছন্দ না, আমার পাপাকে যদি বাঙালি জিনিস রান্না করে দিতাম তাহলে আমার পাপার ভালো লাগতো, কিন্তু আমার মার কিন্তু হেভি লাগছে। আমার মা এই নিয়ে দুটো খাওয়া হয়ে গেছে, মার একটা নাও। আমার মা এখন ওই মেয়নির যে বাটির মধ্যে পড়েছে ওটাও খাবে।
সবার শেষে বলবো, তোমরাও তোমাদের পরিবারের পাশে থেকো আর আমাকে আশীর্বাদ করো আমার পরিবারের পাশে যেন আমি থাকতে পারি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও। Love you guys, like করে দিও, কমেন্ট করে দিও। Bye bye.